জীবনে আমরা অনেক সময় ভাবি, আমার আত্মীয়রাই তো আমার রক্তের সম্পর্ক, ওরা নিশ্চয়ই আমার ভালো চাইবে। কিন্তু সত্যি কথা হলো, সব আত্মীয়ই আপনার মঙ্গল চায় না। অনেক সময় যারা হাসি মুখে কাছে আসে, তারা ভেতরে ভেতরে আপনার ক্ষতি করার চিন্তা করে। আজ আমি তোমাদের বলবো চারজন আত্মীয়দের কথা, যারা সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে। নাম্বার এক, ঈর্ষাকাতর আত্মীয়। এই আত্মীয়রা সব সময় চায় তুমি ব্যর্থ হও। তারা তোমার সাফল্য মানতে পারে না। তুমি যদি নতুন কোনো সাফল্য অর্জন করো, তারা হাসি মুখে অভিনন্দন জানাবে, কিন্তু মনে মনে জ্বলে পুড়ে ছাই হবে। তারা কখনো সরাসরি তোমার বিরুদ্ধে কিছু বলবে না, বরং পাশ থেকে ছোট ছোট কটাক্ষ করে তোমার আত্মবিশ্বাস কমাবে। তারা চাইবে তুমি তাদের সাথে সমান থাকো, যেন তোমার অগ্রগতি তাদের চোখে কষ্ট দেয়। এই ধরনের আত্মীয়রা জীবনে তোমাকে ধীরে ধীরে পেছনে ঠেলে দিতে পারে। নাম্বার দুই, মুনাফালোভী আত্মীয়। এই ধরনের আত্মীয় তখনই কাছে আসে যখন তাদের নিজস্ব স্বার্থ থাকে। তারা তোমার সাহায্য চাইতে পারে, তোমার পরিচিতি কাজে লাগাতে পারে বা তোমার সম্পদ ব্যবহার করতে চাইবে। কিন্তু তুমি যদি সমস্যায় পড়ো, তারা এক ফোঁটা সাহায্যও করবে না। তারা আসলে শুধু নিজের স্বার্থ দেখছে। এই আত্মীয়দের সঙ্গে খুব সাবধান থাকা উচিত, কারণ তারা দেখতে যেমন বন্ধু, তেমনই তারা কেবল নিজের সুবিধার জন্য কাছে আসে। নাম্বার তিন, পিছনে দোষারোপকারী আত্মীয়। এই আত্মীয়রা সামনাসামনি খুব মিষ্টি কথা বলে, তারা তোমার প্রশংসা করে, তোমার সাথে হাসি ঠাট্টা করে, কিন্তু পেছনে তারা তোমার বিরুদ্ধে কান ভাঙ্গানি করে, অপবাদ দেয় এবং সমাজে তোমার ইমেজ নষ্ট করার চেষ্টা করে। তারা তোমার ভুলকে বড় করে ফেলে এবং অন্যর কাছে তোমাকে ছোট করার চেষ্টা করে। এই ধরনের আত্মীয়দের কাছে নিজের ব্যক্তিগত তথ্য, পরিকল্পনা বা সমস্যা বলা খুব বিপজ্জনক।
নাম্বার চার, প্রতিযোগিতাপ্রবণ আত্মীয়। এই আত্মীয়রা সব সময় তোমার সাথে লড়াই করতে চায়। তুমি যদি একটা বাড়ি বানাও, তারা আরও বড় বাড়ি বানাবে। তুমি যদি চাকরি পাও, তারা আরও বড় পদে আসার চেষ্টা করবে। তারা কখনোই তোমার সাফল্য আনন্দ পায় না। তারা সব সময় দেখবে কিভাবে তোমাকে ছাপিয়ে যাবে। এই ধরনের আত্মীয়রা সত্যিকারের সমর্থক নয়, তারা প্রতিবন্ধী। তাদের কাছ থেকে সাবধান থাকা জরুরি, কারণ তারা তোমার সুখ দেখতে পারে না। প্রিয় শ্রোতা, আত্মীয় মানেই সব ভালোবাসা নয়। কেউ সত্যি তোমার পাশে থাকবে, আবার কেউ তোমার হাসির আড়ালে কান্না দেখতে চাইবে। তাই এই চারজন আত্মীয় থেকে সাবধান থেকো। ঈর্ষাকাতর, মুনাফালোভী, পেছনে দোষারোপকারী এবং প্রতিযোগিতা প্রবণ। এরা কখনোই তোমার সত্যিকারের মঙ্গল চায় না। মনে রেখো, আল্লাহ সব দেখে, সব শোনেন। তাই নিজের মন পরিষ্কার রাখো, আর যাদের অন্তরে বিষ আছে তাদের থেকে দূরে থাকো। নিজের জীবন নিজের নিয়ন্ত্রণে রাখো, আর ভালো আত্মীয়দের সাথে সময় কাটাও। প্রিয় শ্রোতা, আমরা প্রায় বুঝতেই পারি না আমাদের চারপাশে আসলে কে আমাদের সত্যিকার বন্ধু আর কে মুখোশধারী আত্মীয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সবাইকে বিশ্বাস করা যায় না। তুমি লক্ষ্য করবে, যখন তোমার কাছে কিছু থাকবে, সাফল্য থাকবে, অর্থ থাকবে, তখন আত্মীয় স্বজন তোমার পাশে দাঁড়াবে, তোমার প্রশংসা করবে। কিন্তু যখন তুমি সমস্যায় পড়বে, তখন আসল চেহারা দেখা যাবে। তখন বুঝতে পারবে কারা সত্যি তোমাকে ভালোবাসে আর কারা শুধু তোমার সুযোগ নেয়। আত্মীয়তার সম্পর্ক এক ধরনের পরীক্ষার মতো। কেউ পরীক্ষায় পাশ করে তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আবার কেউ পরীক্ষায় ফেল করে তোমার কষ্ট বাড়িয়ে দেয়। তাই জেনে রাখো, আত্মীয়তার নামে সব কিছু মেনে নেওয়া বোকামি। যাদের অন্তরে হিংসা আছে তাদের থেকে দূরে থাকো। যাদের মুখে মিষ্টি কথা কিন্তু মনে বিষ, তাদের বিশ্বাস করো না।
আর যারা তোমার সাথে প্রতিযোগিতা করতে চায় তাদেরকে প্রতিযোগিতার মাঠে ফেলে দাও। নিজের জীবন নিজের মতো এগিয়ে নাও। আরেকটা বড় শিক্ষা হলো, তুমি যত কম কথা বলবে তত নিরাপদ থাকবে। কারণ যারা তোমাকে ক্ষতি করতে চায় তারা প্রমাণ খোঁজে তোমার নিজের মুখ থেকেই। তাই বুঝে শেয়ার করো, বুঝে মেলামেশা করো, আর আল্লাহর উপর ভরসা রাখো। সবশেষে একটা কথা বলি, জীবন ছোট। যাদের অন্তরে ভালোবাসা আছে তাদেরকে আঁকড়ে ধরো, যাদের অন্তরে হিংসা আছে তাদের ছেড়ে দাও। আল্লাহ সব দেখছেন, আল্লাহ সব হিসাব রাখছেন। তুমি যদি পরিষ্কার থাকো, তিনি তোমার জন্য যথেষ্ট। তাই মনে রেখো, আত্মীয়রা সব সময় বন্ধু নয়, কখনো কখনো তারাই সবচেয়ে বড় শত্রু।